সেম ওয়েতে আপনার কাছ থেকে ইন্টারেস্টিং একটা স্টোরি শুনতে চাই, মানে যেটার মধ্যে আমরা অনেক মজা খুঁজে পাবো।
আচ্ছা, ভাইয়া তো অলরেডি হচ্ছে মজার কাহিনী বললো, আমি একটু কষ্টের কাহিনী বলি।
হ্যাঁ, ওকে, অবশ্যই।
ওকে, আমি হচ্ছে আমার বেলজিয়ামে যাওয়ার ঠিক তিন সপ্তাহ পরে পাসপোর্ট হারাই ফেলি।
ও এমজি।
পাসপোর্ট হারানোর কাহিনীটা খুবই হচ্ছে লোমহর্ষক বলা যায়। তো আমি যে সিটিতে ছিলাম এটা হচ্ছে লিউভেন, এটা হচ্ছে ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামের আপনার রাজধানী। লিউভেন ঠিক বিশ মিনিট দূরে। অ্যান্ড একটা দূরে সিটি আছে সেটার নাম অন্টওয়ার্পেন, ওখানে প্রচুর বাংলাদেশি থাকে। তো নতুন লিউভেনে আসছি, বাংলাদেশি খুঁজে পাইনি। আর আমরা জানি যে ওখানে যারা আন্ডারগ্রেড ব্যাচেলার করতে গেছে পরিচিত হয়ে গেছে ভিসা অ্যাপ্লিকেশনের সময় দিল্লিতে থাকতে। তো এখন তারা থাকে অন্টওয়ার্পেনে। তো আমি আমার সাথে গিয়েছিল ট্যুরিজম ডিপার্টমেন্টের সাদ, আমরা দুজন হচ্ছে তাদের সাথে দেখা করতে যাবো ওই দিন। আমরা ক্লাস শেষ করি, ক্লাস শেষ করে হচ্ছে ওই দিন আমরা হচ্ছে ক্লাস থেকে ডিরেক্টলি হচ্ছে রেল স্টেশন দিয়ে আমরা অন্টওয়ার্প চলে যাই। তো মজার ব্যাপার হচ্ছে যে আপনি বাংলাদেশে কিন্তু বাংলাদেশি দেশি খাবার ভাত মাছ এগুলাকে আপনি হচ্ছে নর্মালি দেখলেও আপনি দেশের বাইরে যখন যাবেন আপনার কাছে হচ্ছে এগুলো অমৃত মনে হবে। সো আমরা ওখানে যে যখন প্রচুর বাঙালি পাই, আমরা তখন আমি আর সাদ বাংলা ছাড়া মনে করতাম লিউভেনে আর কেউ বাংলা বলে না। তো ওখানে যায় প্রায় আমরা বিশ পঁচিশ জনের একটা আমাদের বয়সী গ্রুপ পেলাম যারা ওখানে ব্যাচেলার করতেছে ওখানকার একটা ইউনিভার্সিটিতে। তো তখন বাংলা ভাষায় কথা বললাম, তারা আমাদেরকে অন্টওয়ার্পেন ঘুরে দেখাচ্ছে। সেখানে আমরা বাংলাদেশি কিছু দোকান পেলাম, সেখান থেকে আমরা ডাল কিনছি, আহ মসুরের ডাল কিনছি চার কেজি, চাল কিনছি দশ কেজি, তারপর চিপস কিনছি, ম্যাগি মশলা কিনছি, তারপর হচ্ছে মানে বাংলাদেশি যে জিনিসগুলো আমি বাংলাদেশে রেগুলারলি দোকান থেকে কিনবো না, লাইক আপনি লিচু লিচু কবে খেয়েছেন লাস্ট আমি জানি না, বাট আমি ওখানে যা দেখছি যে প্রাণের লিচি আছে, লিচি টিচি সব কিনছি। তো আমার কাছে দুই ব্যাগ এবং সাদের কাছে দুই ব্যাগ, আমাদের কাছে চার ব্যাগ হয়েছে টোটাল আমাদের বাজার করে। তো আমরা তখনও ট্রান্সপোর্টেশনের সাথে একদমই ইউজ টু না বেলজিয়ামের। তো আমরা হচ্ছে তখন আমার সাথে বললাম না আমরা ক্যাম্পাস থেকে ব্যাক করতেছি, ওই দিন আমাদের ডকুমেন্টেশন আমরা হচ্ছে সাবমিট করেছিলাম। তো আমাদের দুইজনের ব্যাগেই আমাদের সব ডকুমেন্টস ছিল। মানে আমি জিসান আহমেদ সুইফট, আমার নিজেকে প্রুভ করার জন্য যত ডকুমেন্ট আছে, আমার এনআইডি কার্ড থেকে শুরু করে এসএসসি এইচএসসি সার্টিফিকেট, আমার ওখানকার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, ওখানে আমি থাকার যে আমার রেসিডেন্সের একটা, যেহেতু ফার্স্ট মান্থে আমাদেরকে কার্ড দিয়ে দেওয়া হয় না, তো আমাদের একটা পেপার দেয়, সেই সব পেপার সহ আমার ফুল ফাইলটা আমার ব্যাগে ছিল। তো ট্রান্সপোর্টেশনের যে ব্যাপারটা বুঝি না তখনও। তো ট্রেনে উঠছি, ট্রেনে ওঠার পর আমার অন্টওয়ার্পেন থেকে লিউভেনের দূরত্ব চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিট হয়ে গেছে অলরেডি, এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, আমরা এখনো লিউভেন পৌঁছাচ্ছি না। তো এক ঘন্টা দশ মিনিট হওয়ার পর আমরা সাদরে সাদ আমি ডিসকাস করতেছি, আচ্ছা লিউভেন আসে না কেন, আরে আমরা তো গেছি চল্লিশ মিনিটে, এমন তো না যে রাস্তা চেঞ্জ হয়ে যাবে বা ট্রেন অন্য দিক দিয়ে যাবে, যে চল্লিশ মিনিটের জায়গায় হইলো বিশ তিরিশ মিনিট ঘুরে যাইতেই পারে। তো ম্যাপ দেখলাম, এক তো ম্যাপ ডাচে লেখা, একটু পর পর প্রায় পাঁচ ছয় মিনিট পর পর ইংলিশটা আসে। তো দেখতেছি যে আশপাশের ম্যাপের চারপাশে কোনো জায়গাতে লিউভেন লেখাই নাই।
তো তারপরও আরো দশ পনেরো মিনিট পর হচ্ছে আমরা টিটিকে জিজ্ঞেস করলাম, টিটি আসলো। একটা ভালো জিনিস হচ্ছে যে লিউভেনের মানুষরা ইংলিশ পারে, অ্যান্ড লিউভেন না, বেলজিয়ামের মানুষরা ইংলিশ পারে। অ্যান্ড কারণ বেলজিয়ামে হচ্ছে তিনটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ আছে, অ্যান্ড ইংলিশকে ওরা মানে পয়েন্ট অফ কমিউনিকেশন বানায় ফেলছে। তো ইংলিশ পারার কারণে টিটিকে জিজ্ঞেস করলাম যে হচ্ছে যে আমরা তো লিউভেন যাব, তো ট্রেন লিউভেনে কখন দাঁড়াবে? আমরা তো ভাবছি চল্লিশ মিনিটে আসে। তো টিটি পুরো শক খায় আমাদের উপর, কারণ বলে যে তোমরা যদি লিউভেনে যাইতা, তোমার অন্ট্রেপ থেকে বিশ মিনিট পরে একটা স্টপ ছিল, সেই স্টপে নামে আরেকটা ট্রেনে উঠতে হইতো, তাহলে তুমি লিউভেন যাইতে পারতা। এখন তো আমরা প্রায় এর পরের স্টেশন জার্মান বর্ডার, মানে আমরা লিটারালি বেলজিয়াম থেকে জার্মানির বর্ডার পর্যন্ত পৌঁছায় গেছি, আমরা এদিকে জানিও না। সো এটা একটা মানে কম কমপ্লিটলি তখন একদমই নতুন, তখনও হচ্ছে আমাদের রেসিডেন্স পারমিট কার্ড হয়নি।
হ্যাঁ।
তো রেসিডেন্স পারমিট কার্ড ছাড়া কিন্তু আপনি এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন না। তখনও আপনার কাছে পাসপোর্ট থাকলেও টাফ হয়, কারণ আপনার ভিসাতে তখন শুধুমাত্র বেলজিয়ামের সিলটা, আপনার কাছে রেসিডেন্ট পারমিট নাই, আপনি তখন অন্য দেশে যেতে পারবেন না। তো এই সময় এখন আমরা ব্যাক করলাম আবার ওখান থেকে। তখন আমাদের টিটি বললো যে এই ট্রেনটা আবার অনপ্রেপ ব্যাক করবে বর্ডার থেকেই। সো আমরা ঠিক আছে, আমরা তারপর হচ্ছে পৌঁছায় গেলাম। অনপ্রেপ যাওয়ার পর আমরা আরেকটা ট্রেনে উঠি যেটা ডিরেক্টলি লিউভেন যায়। তো ওই সময় আমি হচ্ছে আমার যে ঘাড়ের ব্যাগটা, তো বললাম দুটা ব্যাগ না আমার হাতে, তো ঘাড়ের ব্যাগটা আমি হচ্ছে উপরের কম্পার্টমেন্টে রাখি, অ্যান্ড লিউভেনে নামার সময় উপরের কম্পার্টমেন্টে আমার ব্যাগটা উপরেই থেকে যায়। এখন আমি আমার ব্যাগ আসছি, আমার তখনও মাথায় নাই, আমার হাতে দুইটা ব্যাগ। আমি বাসে করে বাসায় আসছি, বাসায় এসে ওই দিন সানডে, ছুটির দিন, কেউ নাই রাস্তাঘাটে। বাসায় আসার পর আমি ফোন চার্জ দিব, আমার ফোনে চার্জার কই, চার্জার ব্যাগে, ব্যাগ কই, ব্যাগ জানি না। এখন ব্যাগ কই, ব্যাগ তো পাচ্ছি না। তারপর মনে পড়লো আচ্ছা ট্রেন থেকে কি আমি নামার সময় ব্যাগ নিছি। আমি ফার্স্টে গেলাম বাস স্ট্যান্ডে, বাসের লোকদের কাছে ব্যাগ কোনোটা থাকলে কাউন্টারে ডিরেক্টলি জমা দিয়ে যায়, কারণ বাস ওই জায়গা থেকেই ছাড়ে। তো কাউন্টারে ব্যাগ নাই, তার মানে আমি ট্রেনেই বাস ছাড়ছি, ব্যাগটা ছাড়ছি। তো এখন আমার কাছে তো প্রুফ করার আর কিছু নাই, আমার পাসপোর্ট থেকে শুরু করে সব ডকুমেন্ট, লিগাল ডকুমেন্টস আমার কাছে বলতে আমার ওখানকার ইউনিভার্সিটির কার্ডটা শুধুমাত্র আমার ওয়ালেটে, আর কিচ্ছু নাই। তো পরের দিন আমি হচ্ছে সকালবেলা রায়হান স্যারকে ফোন দিলাম, আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ডিরেক্টর স্যার। তো রায়হান স্যারকে আমি ফোন দিয়ে বললাম যে স্যার আমি তো হচ্ছে কালকে ব্যাগ হারাইছি, আমার ওটাতে পাসপোর্ট ছিল। স্যার খুবই চিল, স্যার বলছে কোনো টেনশন নিও না, তুমি বেলজিয়ামে আছো, ব্যাগ পাই যাবে একদিনের মধ্যে। আমি আরো ফ্রাস্ট্রেশনে যে ব্যাগ কিভাবে পাবো। আমি তারপর পুলিশ স্টেশনে গেছি, পুলিশ স্টেশনে যাই কেস করছি। ওরা তো কমপ্লিটলি এটা নিয়ে হচ্ছে যে খুবই সিরিয়াস, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তার উপর হ্যাঁ ইরাসমাসের ভ্যালিউ ওখানে বুঝছি যে তারা ইরাসমাসে আসা স্কলারশিপে আসা স্টুডেন্টদেরকে প্রচুর ভ্যালিউ দেয়, কারণ ইউরোপের মধ্যে সব থেকে প্রেস্টিজিয়াস স্কলারশিপ হচ্ছে ইরাসমাস। তো আমার থেকে সবকিছু ডিটেলস শুনতেছে, সবকিছু ডিটেলস শুনে এখানে ছোট একটা মজার ঘটনা আছে যে লিউভেন হচ্ছে one of the happiest city in the world. তো ওখানে ক্রাইম রেট খুবই কম। তো আমাকে পুলিশ বলছে, after ages I got actual case, like সে অনেকদিন পর একটা আসল কেস পাইছে। তো এখন আমার সব জিডি আমাকে বাংলাদেশ এম্বাসির সাথে কানেক্ট করাই দিছে। এখন আমি স্টেশনে আসছি, স্টেশনে আসার পর সিটি হল থেকে আমার আরেকটা ডকুমেন্ট নিতে হবে, কারণ আমি রেসিডেন্সের কার্ডের যে ডকুমেন্ট ওটা হারাই ফেলছি। তো আমি ভাবলাম যে রেল স্টেশন থেকে আমি সিটি হলে যাওয়ার আগে একটু রেল স্টেশনে কথা বলে যাই। তো কথা বলে যাই, ওই সময় আমি গেলাম জাস্ট ওখানে যে স্টেশনটাতে স্টেশনটাতে যাওয়ার সময় আমি দেখতেছি যে আমার ব্যাগটা জাস্ট তখন আসছে। অ্যান্ড আমাকে বলছে, "Is that your bag?" আমি জাস্ট ডেসক্রিপশন দিচ্ছি তখনই, "Yeah, that's my bag, that's my bag."
মানে আপনার ওই মোমেন্টে
ওই মোমেন্টে কমপ্লিটলি আনবিলিভেবল অ্যান্ড কমপ্লিটলি একটা মিরাকেল। অ্যান্ড সেই লোকটা আমাকে বলতেছে হচ্ছে যে, "Please show me your I D." "My passport is in my bag, can you please check the last zipper?" ওই লোক লিটারালি জিপার লেখা আমাকে বলছে, "Yeah, seems like you, come." এই হচ্ছে আমার কাহিনী।
ও, সো ইন্টারেস্টিং।
বাট একদিনের মধ্যে আমি আমার ব্যাগ পাইছি। সো আপনি সিস্টেমটা বুঝতে পারতেছেন যে আপনি আপনার একটা জিনিস হারাই ফেলছেন, তার আগের দিন ট্রেনের মধ্যে হারাইছেন, যে ট্রেনটা এখান থেকে আরো প্রায় আড়াইশো কিলোমিটার দূরে গেছে, সেই আড়াইশো কিলোমিটার দূরে যাওয়ার ট্রেনটা আপনি আবার লিউভেনে, আমার ব্যাগটা লিউভেনেই আসছে, কারণ আমি লিউভেনে নামছিলাম।
সবকিছুই অনেক অর্গানাইজড ওয়েতে মেনটেন করা হয়।